সাভার ফুলবাড়িয়া ডিপজলের বাড়িতে সিনেমার শুটিং চলছে কাজী হায়াতের। কাজী হায়াত নিজেই অভিনয় করছে। এই বাড়িটি সাভার ফুলবাড়িয়া ডিপজলের অনেক বড় বাড়ি, যেখানে রয়েছে শুটিং হাউস এবং একটি কৃষি খামার বলা যায়, যেখানে অনেকগুলো গরু, গবাদি পশু খামার রয়েছে, হাঁস কবুতরের খামার রয়েছে।
এখানে হলো ঢুকলেন,
দেখুন অনেক বড় একটি বাড়ি। এই বাড়িতে অনেক শুটিং হয় সিনেমার। এই বাড়িটির আমরা যারা এর আগে 90 দশক 2000 দশকের ছবিগুলো দেখেছি, তারা ছবিগুলো দেখলে, এই বাড়িটি দেখলে বুঝতে পারবো যে এখানে কত সিনেমা হয়েছে। এখন এখানে সিনেমা হয়। দেখুন পরিচালক কাজী হায়াত অনেক স্বনামধন্য খ্যাতি সম্পন্ন একটি পরিচালক, যিনি জীবিকার তাগিদে এখন নিজেই সিনেমার অভিনয় করছে।
ওকে,
বাংলাদেশ প্রেক্ষাপটে চলচ্চিত্র এখন ধ্বংসের মুখে বা ধ্বংসের দ্বার প্রান্তে।
ক্লোজ আমরা অনেক সময় ব্যাকগ্রাউন্ডে ক্লোজ আমরা অনেক সময় অন্য জায়গায় দাঁড় করেও নিচ্ছি অনেক, কিছু করার নাই, তো ক্লোজ তো।
এখন আর সিনেমা হলগুলোতে নেই সিনেমা প্রেমীদের ভিড়। অধিকাংশ সিনেমা হলগুলো বন্ধ হয়ে গিয়েছে। হয়তো দু একটি সিনেপ্লেক্স বা কিছু সিনেমা হল আছে যেগুলো ঈদ উপলক্ষে দু একটি ছবি রিলিজ হলে হয়তো এক সপ্তাহ চলে।
অ্যাকশন। কোথায় যাবেন?
আমরা রোজার ঈদে মার্চ মাস 2025
উনি আমাকে আসতে বলেছে।
14 তারিখে শুটিং হচ্ছে, 14 মার্চ 2025-এর শুটিং।
ক্যামেরা অ্যাকশন।
আমরা দেখতে পাচ্ছি সাভার ফুলবাড়িয়ায় নতুন সিনেমা, যে সিনেমাটি ঈদে রিলিজ দেওয়ার কথা রয়েছে, সিনেমার নামটি আমরা বলবো না, এটি দর্শকদের কাছে গোপন রইল।
বলেছে ভালো কথা, এই বাড়ির কিছু ভিতরে যেতে হলে আপনার পায়ের জুতাটা খুলে যেতে হবে। এই বাড়ির কিছু নিয়ম কানুন আছে, বুঝতে পেরেছেন?
দেখুন একটা সিনেমার একটি দৃশ্য করতে প্রায় 1-2 ঘন্টা লেগে যায়। সিনেমাটির দৃশ্যটি হচ্ছে কাজী হায়াত একটি সাধারণ মানুষ একটি বড় লোকের বাড়িতে ঢুকবে। সেই ঢুকতে পরিচালক তাকে বোঝাচ্ছিল, ঢুকতে গিয়েই বাড়িটির দারোয়ানের কাছে বাধাগ্রস্ত হয়, অনেক কৈফিয়ত দিতে হয় এবং জুতা খুলে রেখে এই বাড়িতে ঢোকার নিয়ম
যাব। রোল
এটাই বলতেছে।
অ্যাকশন।
এবং এই বাড়িতে একটি গরিব ফকির, অসহায় গরিব মানুষ আসে খাবারের জন্যে, তাকে ধাক্কা দিয়ে কিভাবে ফেলে দেওয়া হয়, দেখুন অ্যাকশন, কিভাবে পড়ে যায়।
অ্যাকশন।
অথচ একটি সুস্থ মানুষ কিভাবে প্রতিবন্ধী পঙ্গুর অভিনয় করে।
উঠান, স্যারের দেখে ভয় পাচ্ছে,
দেখুন অভিনয় আসলে একটি কঠিন জিনিস, যেটি ভিতর থেকে আসতে হয়।
পাইছো? ক্যামেরা।
এই অভিনয় অনেকেই করতে চাইলেও হয় না।
হ্যাঁ, ওই আশাদুলরে বলবেন সব।
দেখুন কতটা কঠিন অভিনয়।
হ্যাঁ, আশাদুলরে সব বলবেন আগে। 1000 টাকা পয়সা সব দিয়ে তারপরে বাইরে রোল অ্যাকশন।
এটিও সিনেমার শুটিং। এই সিনেমার এই শুটিং সেটে অনেক লোক এসেছে।
আসাদুল ভয় পাইলো, সালাম দিল আপনারে।
একটি শুটিং সেটে ক্যামেরাম্যান, লাইটম্যান, এরপরে খাবার, বিভিন্ন ইউনিটের লোক আসতে হয়।
মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, সাহায্য যদি না করতে পারো তাকে বুঝিয়ে বলে দিবা।
প্রায় অনেক লোক এসেছে। দেখুন, এটি সিনেমার যে পরিচালক যে সে কীভাবে বোঝাচ্ছে যে এভাবে এ করতে হবে। এটি হলো বাড়িওয়ালাটির বাড়িওয়ালা বড় লোক, যিনি তাকে ফকিরটিকে, গরিব লোকটিকে, অসহায় লোকটিকে 1000 টাকা দিয়ে বিদায় করে দিল।
কোন দিকে আউট হইলেন?
এটি ডিপজলের বাড়ি, অনেক বড় বাড়ি। দেখুন, সাভার ফুলবাড়িয়ায় নির্মিত এই বাড়িটি। দেখুন, ফকিরটি চলে গেল, গরিব অসহায় লোকটি। অথচ লোকটি অনেক সুস্থ, কি অভিনয়টা তাতে করতে হয়। এই লোকটি দারোয়ান, দারোয়ানের অভিনয় করলো। এদের জীবনগুলো কেমন দেখুন।
ওইটা এক্সট্রা শট পরে নেবো ওস্তাদ, এটা নিয়ে নেই, আর নাহলে চলেন লই।
যে একটু আগে পাগলের অভিনয় করলো সে এখন কত ভালো সুস্থ, দৌড়ে যাচ্ছে। সে শুটিংয়ে আবার আসবে, তার শুটিংটি কাট আপ হয়ে গিয়েছে, ভালো হয়নি, আবার আসবে, এসে আবার সে অভিনয় করবে। এই হলো সিনেমা জগতের পিছনের গল্প। একটি সিনেমা আমরা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা দেখে শেষ করি, কিন্তু সিনেমাটি তৈরি করতে প্রায় 1 থেকে 2 মাস সময় লেগে যায়, দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করেও। সিনেমার শুটিংগুলো ভিডিও করে আপনাদের সামনে দেখানো হলো। এই আর এক অভিনেতা, ওনার দেখুন গাড়ি থেকে কি যেন বের করবে। যাই হোক দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিনোদনের জন্যই সিনেমা, নাটক এগুলো দেখা। রোজার মাস দেখুন কত কষ্ট করে তারা শুটিং করছে। ঈদের আগে ছবিগুলো রিলিজ করতে পারলেই তাদের ব্যবসা সফল হবে। সিকিউরিটির অভিনয় যে করছে আসাদুল, মনের সুখে গান গাইছে এই বাড়ির গেটে। লোকটি আবারও এসে তার কাছে কিছু খাবার চাচ্ছে, কিন্তু দারোয়ানটি কি দুর্ব্যবহার করে তাকে বের করে দিচ্ছে। দেখুন, একটু ধাক্কা দিতেই সে পড়ে যাচ্ছে। দর্শক দেখতে থাকুন সিনেমার শুটিংয়ের দৃশ্য। রিলিজ হলে সিনেমাটি দেখবেন কতটা কষ্ট করে এই সিনেমাগুলো করতে হয়, কত ক্যামেরাম্যান, সিনেমা তৈরির পিছনের গল্প, কত মানুষের কত শ্রম, সময় বিনোদনের জন্য দিতে হয়, সেটাই আজ আপনারা দেখলেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারেন। আল্লাহ হাফেজ।